আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যালো। হ্যালো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আসলে ইয়ারফোন দিয়ে লাইভটা করতেছি তো, যার জন্য একটু। তো বন্ধুরা, আশা করি আপনারা অনেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের লাইভে আপনাদেরকে জানাই অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের লাইভে আড্ডায় আজকে আমি তোমাদের এটা হচ্ছে আমার একটি ব্লগ চ্যানেল। আজকে আমি তোমাকে লাইভে গল্প শোনাবো। যারা যারা লাইভে এখনো পর্যন্ত যুক্ত হওনি তাদেরকে দ্রুত লাইভে যুক্ত হওয়ার জন্য বলা যাচ্ছে। আপনারা যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হননি তারা লাইভে যুক্ত হয়ে যান, তার কারণ আজকের গল্পটি হতে যাচ্ছে অনেক সুন্দর একটি গল্প। আজকের গল্পের শিরোনাম হচ্ছে পোড়া হাসপাতাল।
আজকের গল্পের শিরোনামের নাম হচ্ছে পোড়া হাসপাতাল। ঘটনাটি প্রায় ১৩ বছর আগের। শুভ তখন ক্লাস ৯-এ পড়ে। তখন স্কুলে অ্যানুয়াল এবং হাই ইয়ারলি এক্সাম সিস্টেম ছিল। অ্যানুয়াল এক্সাম শেষ হবার পর শুভ ও তার বন্ধুরা সবাই মিলে পোড়া হসপিটালের পিছনের মাঠে খেলতে যেত। এই হাসপাতালটি প্রায় ৩০ বছর হল পরিত্যক্ত। ৩০ বছর আগে এক ডাক্তার ও কিছু নার্সদের গাফিলতিতে ১৭টি বাচ্চা ভুল ওষুধ দেওয়ায় মারা গিয়েছিল এই হসপিটালে। তারপর গ্রামের লোকজনেরা রাগের বশে পুরো হাসপাতালটা জ্বালিয়ে দিয়েছিল। তারপর গ্রামের লোকজনেরা রাগের বশে পুরো হাসপাতালটা জ্বালিয়ে দিয়েছিল। শোনা যায় সেই ডাক্তার ও নার্সদের কেউ জ্যান্ত পুড়ে মারা গেছিল এই হাসপাতালের ভিতরে। কিন্তু তারপরেও বাচ্চাগুলোর অকাল মৃত্যু কেউ মেনে নিতে পারেনি। তখন থেকে এই হাসপাতালটি বন্ধ হয়ে যায়। পরে অবশ্য গ্রামের পূর্ব দিকে একটি নতুন হাসপাতাল ছিল বা তৈরি হয়, কিন্তু মানুষের মন থেকে ওই পোড়া হাসপাতালের সেই জ্বলন্ত ইতিহাস কেউ মুছে ফেলতে পারেনি। গ্রামের মানুষজনও তারপর থেকে সেই পরিত্যক্ত পোড়া হাসপাতালের দিকে আসা যাওয়া কম করে দেয়। সময়ের সাথে সাথে এই পোড়া হাসপাতাল বিভিন্ন ভৌতিক উপাখ্যান অর্জন করে। অনেকে বলে এখনও নাকি মাঝে মাঝে কিছু বাচ্চাদের হাসির শব্দ শোনা যায়, কেউ নাকি তার স্বরে চিৎকার এর আওয়াজ শুনতে পায়। এখানে যেন কেউ জ্বলন্ত আগুনে পুড়ছে। যদি অনেকেই অনেকেই তা বিশ্বাস করে না। তবে সময় যত গেছে পোড়া হাসপাতাল নিয়ে মানুষের ভয়, নানা অস্বাভাবিক ঘটনার কথা উত্তরণ বেড়েছে।
শুভ, কাজল, আকাশ ও অভি অবশ্য কোনোদিন এসবে তেমন গুরুত্ব দেয়নি। ওরা প্রায় প্রতি বছরই স্কুল ছুটির সময় এই পোড়া হাসপাতালের মাঠে খেলতে আসে। হাসপাতালের পেছনের কুল গাছ থেকে কুল পেড়েও খায়। ওদের এসব গল্প কথায় কোনোদিনও কিছু যায় আসেনি। সেই ছোট থেকেই ওরা এখানে খেলে আসছে। কিন্তু সেদিন এমন কিছু ঘটে যাবে শুভ তা কল্পনাও করতে পারেনি। সেদিন ছিল ঘোর আমাবস্যা। শুভ, অভি ও আকাশ খেলতে এসেছে হাসপাতালের পেছনের মাঠে। আজ কাজলদের বাড়িতে কালী পুজো আছে, তাইও খেলতে আসেনি। রাত্রিবেলা শুভদের ও পুজো দেখতে যাওয়ার কথা কাজলদের বাড়ি। কাজলের দাদু হলেন বিখ্যাত তন্ত্র সাধক ও কালী উপাসক, মানে কালী কিঙ্কর ঠাকুর। এলাকার সকলেই তাকে মান্যি করে। বছরে বেশিরভাগ সময় তিনি বাইরে থাকেন। যখন তিনি গ্রামে ফেরেন কাজল খুব একটা বাড়ি থেকে বের হয় না। আর এই মাঠে খেলতে আসার তো কোনো কথাই নেই। তার দাদু তাকে মানা করে দিয়েছে এখানে আসতে। সেদিন সকাল থেকেই আকাশ মেঘলা ছিল। দুপুরের দিকে জোর বৃষ্টি নামে। শেষ বিকেলে বৃষ্টি একটু থিতু হতেই শুভরা মাঠে আসে খেলতে। যদিও সন্ধ্যা একটু তাড়াতাড়ি নেমে আসে, তাই খেলা আর সেরকম হলো না। শুভ, অভি ও আকাশ মাঠে বসে গল্প করছিল। অন্ধকার হয়ে আসছিল দেখে অভি বাড়ি চলে আসে। শুভ ও আকাশ আরও কিছুক্ষণ মাঠে বসে গল্প করল। এসকে সুমন থেকে এসকে সুমন কমেন্ট করেছে থেকে থেকে বলতে বুঝলাম না, একটু জানাবা। একটু পর ওরাও বাড়ি ফেরার জন্য উঠে পড়ে। আজ আবার কাজলের বাড়িও যেতে হবে ওদের। শুভ আকাশকে একটু দাঁড়াতে বলে, কারণ শুভর খুব জোর টয়লেট পেয়ে যাওয়ায় ও পোড়া হাসপাতালের ভেতরে ভাঙ্গা ঘরে টয়লেট করতে যায়। টয়লেট করে ও যখন বেরিয়ে আসে, আকাশ একটু আগিয়ে গেছে হাঁটতে হাঁটতে। শুভ ওর থেকে অনেকটাই পিছনে ছিল। হঠাৎ করে শুভর প্রচণ্ড অস্বস্তি হতে শুরু করে।
একটা উগ্র পোড়া গন্ধ নাকে আসছে কোথা থেকে। শুভর মনে হলো কেউ যেন ওর পেছন পেছনে আসছে, কিন্তু পেছন ফিরে দেখে ঘুটু ঘুটে অন্ধকারে দাঁড়িয়ে আছে সেই পোড়া হাসপাতালটি। কেমন যেন একটা অস্বাভাবিক বোধ হতে লাগে শুভর। আবার হাঁটা শুরু করে ও, কিন্তু এবার শুভ কারোর উপস্থিতি স্পষ্ট অনুভব করতে পারছিল। ওর চারপাশে একটা সুদৃঢ় কিশোর বালকের শক্ত দেহটা ও কেমন দুর্বল ও ক্লান্ত হয়ে আসছিল। আকাশ ওর থেকে মাত্র 50 মিটার মতো দূরেই ছিল, কিন্তু শুভ যে ওকে ডাকবে তার কোনো উপায় নেই। কোনো এক অজাগতিক কারণে শুভরা গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। ও প্রাণপণে চেষ্টা করেছে আকাশকে ডাকার, কিন্তু কোনো এক অশরীরী শক্তি যেন ওর গলা চেপে ধরে আছে। শুভর মনে হচ্ছে কেউ যেন ওর কাঁধের উপর ভর করে আছে, আর চারপাশে দিয়ে কুয়াশা ঘন কালো ছায়া ওকে ঘিরে ধরেছে। শুভর পা মাটিতে আটকে গেছে যেন, হাজার চেষ্টা করেও সে শক্তির সাথে পেরে উঠছে না। শুভ তখনও বুঝতে পারছিল না কি হচ্ছে ওর সাথে, কেনই বা হচ্ছে। ও শুনতে পাচ্ছিল একটা ভয়ঙ্কর শব্দ, যেন অনেকগুলো জ্বলন্ত মানুষের গায়ে জল ঢেলে দেওয়া হয়েছে এবং তারা চিৎকার করে কাঁদছে। কিন্তু কোথায় কে? প্রচণ্ড ভয়ে গলা শুকিয়ে আসছে শুভর। কোনো এক অশরীরী শক্তির উপস্থিতি সে স্পষ্ট অনুভব করছিল। তারা যেন প্রচণ্ড রেগে আছে। একটা কালো ছায়া চারপাশ থেকে ঘিরে ধরেছিল শুভকে, যেন ওকে গ্রাস করতে চায়। কিছুক্ষণ পর এক ভয়ানক চিৎকার শুনে আকাশ পেছনে ফিরে দেখে শুভ মাটিতে পড়ে আছে অজ্ঞানহীন অবস্থায়। আকাশ ছুটে এসে দেখে শুভর সারা শরীর ঠান্ডা হয়ে আছে। কিছুটা দূরে এক চায়ের দোকানে কিছু লোক বসেছিল। তারাও শুভর চিৎকার শুনতে পেয়ে সেখানে আসে এবং শুভকে তারাই কোনোরকম বাড়ি নিয়ে আসে।
প্রায় আধ ঘন্টা পর শুভর জ্ঞান ফেরে, কিন্তু কোনো কথা বলার মতো ক্ষমতায় শুভ আর নেই। বড় বড় চোখগুলো সিলিংয়ের দিকে চেয়ে আছে। ওর চোখ দেখে মনে হচ্ছে ও এমন কিছু দেখেছে যা ওর কল্পনার অতীত। ভয়ে ওর সারা শরীর কাঁপছে। বাড়ির কেউ বুঝতে পারছিল না এমন দামাল ছেলের এ দশা কি করে হলো। কিছুক্ষণ পর আবার জ্ঞান হারায় শুভ। অবস্থা বেগতিক দেখে শুভর বাবা ডাক্তার ডেকে আনেন। ডাক্তার তেমন কোনো শারীরিক সমস্যা খুঁজে না পেলেও একটা প্রচণ্ড ভয় থেকে যে এরকম হয়েছে সেটা বলেন এবং কিছু মেডিসিন দিয়ে যান। শুভর ঠাকুরমা পুরো ঘটনাটা প্রথম থেকেই আন্দাজ করতে পারছিলেন। তিনি অনেকবার শুভকে ওই পোড়া হাসপাতালের মাঠে খেলতে যেতে বারণ করেছিলেন, কিন্তু ঠাকুমার কথাতে নাতি সেভাবে গুরুত্ব দেয়নি কোনোদিন। বৃদ্ধ শরীর নিয়ে বারান্দায় দাঁড়িয়ে তিনি শুভর বাবাকে বললেন, যাও একবার কালীকিঙ্কর ঠাকুরের বাড়িতে। তোর ছেলের যা হয়েছে কোনো ডাক্তারের সাধ্যই নেই তা সারানোর। একমাত্র কালীঙ্কর ঠাকুরই পারবেন আমাদের এই বিপদ থেকে উদ্ধার করতে। কিন্তু আজ ওনাদের বাড়িতে কালী পুজো আছে, উনি তো খুবই ব্যস্ত থাকবেন, আসবেন কি করে? শুভর বাবা কথাটা শেষ করার আগেই আকাশ ও কাজল এসে দাঁড়ালো শুভদের বাড়িতে। কাকাবাবু, আপনাকে আর দাদুর কাছে যেতে হবে না। আকাশ আমাদের বাড়ি গেছিল, দাদু ওর কাছে সবটা শুনেছে। উনি কাল সকালে শুভকে দেখতে আসবেন। কাজলের কথাটা শুনে শুভর বাবা যেন একটু স্বস্তির নিঃশ্বাস নিল। বারান্দা থেকে ঘরের ভেতরে তাকিয়ে দেখল মা মরা ছেলেটা কখনো কেমন মরার মতো পড়ে আছে। তো বন্ধুরা, যারা আমার লাইভটি দেখতেছো, আমার লাইভের আজকের রাতের আড্ডায় যারা আমার লাইভটি দেখতেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এসকে সুমন ভাই আমাদের লাইভে যুক্ত হয়েছিল, সুমন ভাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সিদ্দিকুর রহমান ভাই আপনাকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য জানাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনো পর্যন্ত আমার এই লাইভে যুক্ত হওনি, তারা আমার এই লাইভটি পরবর্তীতে দেখবে এবং এই গল্পটি শুনবে। শোনার পরে আপনারা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা পার্ট 2 আমাকে লিখবেন, তাহলে আমি নেক্সট ডে লাইভে আপনাকে পার্ট 2 গল্পটা শুনিয়ে দিব।
তো বন্ধুরা, আজকে লাইভে অনেক ভালো আড্ডা দিলাম। তো আড্ডাতে খুব ভালোই মজা হয়েছে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চালু করে দিবে। আর যারা এখনও আমার কমেন্ট করোনি অবশ্যই কমেন্ট করবে। যারা যারা আমার লাইভটি দেখতেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রিয় সাবস্ক্রাইবার, যারা আমার লাইভে যুক্ত হয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার লাইভটি শুনতেছো তারা কি আমার লাইভটি সম্পূর্ণভাবে শুনতে পারতেছো কি না তা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। তো বন্ধুরা, আজকের গল্প এ পর্যন্তই, দেখা হবে আরও অন্য কোনো গল্পে লাইভে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।